প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধুনট মোড়, অর্থাৎ বগুড়া জেলার শেরপুর উপজেলার ধুনট মোড় নামক স্থান এটি। অর্থাৎ এখান থেকে সিএনজি যোগে, অটো যোগে, মোটরসাইকেল যোগে, বাস যোগে ধুনট যাওয়া যায়, ধুনট উপজেলায় যাওয়া যায়। ধুনট মোড় থেকে ধুনট বাজারের দূরত্ব প্রায় তেরো কিলোমিটারের মতো, বারো তেরো কিলোমিটার। আর এই রোডটা যে আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত ব্যস্ত একটা সড়ক, এটা হচ্ছে হাইওয়ে, ঢাকা বগুড়া হাইওয়ে, অর্থাৎ বগুড়ার সাথে শেরপুর হয়ে একদম সিরাজগঞ্জ হয়ে টাঙ্গাইল হয়ে ঢাকার সাথে, রাজধানীর সাথে যোগাযোগ রয়েছে। এবং এটি হচ্ছে ঢাকা বগুড়া হাইওয়ে, তথা এই রাস্তা দিয়েই দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, গাইবান্ধা, নওগাঁ, জয়পুরহাট এই সব জেলার সাথে ঢাকা শহরের বা রাজধানীর যোগাযোগ রয়েছে। প্রতিদিন শত শত বাস, ট্রাক, গাড়ি, যাত্রীবাহী এবং মালবাহী বা পণ্যবাহী গাড়ি সব কিছু এই রাস্তা দিয়ে দিন রাত টোয়েন্টি ফোর আওয়ার্স চলাফেরা করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে গাড়ি, ওই পাশে বাস দাঁড়িয়ে আছে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে, এই পাশে ট্রাক আসছে, অটোগুলো যাচ্ছে। অটোগুলো স্থানীয় এলাকাগুলোতে যায়, অর্থাৎ সামনে কয়েক কিলোমিটার দূরত্বের ভিতরে অটো বা সিএনজিতে মানুষ এই রুটে চলাফেরা করছে। কিন্তু দূরপাল্লার গাড়ি রয়েছে, বড় গাড়িগুলো, বাসগুলো। তো এটা হলো ধুনট মোড় থেকে আমরা যে ঢাকার দিকে যে রাস্তা সেদিকে যাচ্ছি। এই পাশে একটা জায়গা আছে শেরুয়া বটতলা, সে শেরুয়া বটতলা থেকে একটা রাস্তা ডান দিকে চলে গেছে, সেটা গিয়েছে হচ্ছে সাবেক যে নাম ছিল সাউদিয়া পার্ক, এখন বর্তমান মানে মালিকানা চেঞ্জ হয়ে সেটার নাম হয়েছে স্যাটকম এগ্রো। আমরা ঠিক সেই <coughs> পার্কটিতেই যাচ্ছি, অর্থাৎ একটি কৃষিভিত্তিক প্রতিষ্ঠান, কিন্তু মানুষ এখানে বেড়াতে আসে বা ঘুরতে আসে, সেটা একটা পর্যটন কেন্দ্র করা হয়েছে। সেই জায়গাটার উদ্দেশ্যে আমাদের যাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তাটা বেশ বড়, মাঝখানে ডিভাইডার দেওয়া আছে, অর্থাৎ ও পাশে একটা চলার জন্য ছোট লেন আছে যেটা অটো বা সিএনজি চলবে, মোটরসাইকেল চলবে। এই যে এই পাশেও কিন্তু একটা লেন আছে, এই যে এই লেনটা, এটাও ছোট লেন, এই যে মাঝখানে দেখলেন ডিভাইডার আছে, যাতে দুর্ঘটনা বা ঝুঁকি ইত্যাদি কমানোর জন্য এই কাজটি করা হয়েছে। এটা বেশ ভালো একটা উদ্যোগ হয়েছে। একে তো গাড়িগুলো খুব দ্রুত বেগে ছুটতে পারছে স্বাধীন মতো নিজের রুটে, আর একটা বিষয় হচ্ছে দুর্ঘটনার ঝুঁকিও অনেক কমে গেছে। কিন্তু এইটা করার ফলে এই যে মাঝে মাঝে যে রাস্তা উঁচু করে দেওয়া হয়েছে, এখানে প্রাচীর দেওয়া হয়েছে, তাতে কি হয়েছে যে লোকজন কিন্তু এই জায়গা থেকে ওই জায়গায় যেতে পারে না, এই পাশ থেকে ওই পাশ প্রায় কয়েক কিলোমিটারের ভিতরে কোথাও কিন্তু পা দিয়ে হেঁটে পার হওয়ার মতো কোনো জায়গা নেই, কারণ এই যে উঁচু করে দেওয়া হয়েছে যাতে মানুষ চলতে না পারে। কারণ দূরপাল্লার গাড়ি অত্যন্ত দ্রুত বেগে ছুটে আসে, সেখানে মানুষ যদি যাত্রী এক এক পথচারী যদি এক পাশ থেকে অন্য পাশে যেতে নেয়, সেখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য এটা প্রতিহত করার জন্য রাস্তা উঁচু করে দেওয়া হয়েছে। তবে মানুষের নিরাপত্তার কথা ভেবে ঝুঁকি কমানোর জন্য, দুর্ঘটনা এড়ানোর জন্য মাঝে মাঝে ওভারব্রিজ দেওয়া হয়েছে। এখানে এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটু দূরে শেরুয়া বটতলা, তো সেই জায়গায় এখানে ওই যে পাশে একটা মসজিদ রয়েছে, এখানে একটা ওভারব্রিজ দেওয়া হয়েছে যাতে যাত্রী পরিবহন, ওই যে উপরে দুইজন মহিলা হেঁটে হেঁটে কিন্তু যাচ্ছে, ওপারে যাচ্ছে, কারণ নিচ দিয়ে যাওয়ার মতো কোনো জায়গা নেই, মাঝখানে কোনো কাটা নেই, ফাঁকা নেই, উপর দিয়ে যেতে হবে। তো এখানে শেরপুরে এখানে একটা ওভারব্রিজ রয়েছে। শেরপুর বাস স্ট্যান্ডে একটা, যেটা শেরপুর বাস স্ট্যান্ড যেখানে বগুড়ার গাড়িগুলো থামে, শেরপুর বাস স্ট্যান্ড, সেখানে একটা ওভারব্রিজ রয়েছে। আর একটা রয়েছে ওই পাশে মহিপুরে, অর্থাৎ বগুড়ার দিকে যাওয়ার সময় মহিপুরে ওখানে সামিট একটা স্কুল আছে, সামিট স্কুল, সেই সামিট স্কুলের পাশে ওখানে একটা ওভারব্রিজ রয়েছে। অর্থাৎ কয়েক কিলোমিটার পর পর এখানে তিনটা পাশাপাশি ওভারব্রিজ রয়েছে শেরপুরে, একটা এই পাশে ঢাকার রোডে, একটা বাস স্ট্যান্ডে, আর একটা ওই পাশে বগুড়া রোডে। এই যে আমরা শেরুয়া বটতলা থেকে এখানে একটা ছোট রাস্তা ডান দিকে চলে গেছে, এই যে ডান দিকে চলে গেছে, এই রাস্তাটা দিয়েই যাওয়া যায়। এটা অপেক্ষাকৃত ছোট চিকন একটা পিচ করা রাস্তা, এই রাস্তা দিয়েই আমরা যাব হচ্ছে সাউদিয়া পার্ক, অর্থাৎ সাবেক সাউদিয়া পার্ক, বর্তমানে যার নাম হয়েছে স্যাটকম এগ্রো। তো এই রাস্তাটা খুব বেশি মসৃণ রাস্তা না, এই রাস্তাটা চিকন রাস্তা, একটু বৃষ্টি হয়েছে, কাদা জমেছে, একটু পানিও জমে। এই পাশে যে দেখতে পাচ্ছেন আপনারা দোকানপাট, এখানে এই যে বাজার বসে আর কি, এটা হলো বাজার। এখানে বিভিন্ন মনোহারি দোকান, সবজির দোকান, বিভিন্ন কিছু বসে। যে পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন দুই একটি কাঁচা বাজারের দোকান কিন্তু বসেছে, রাস্তায় কাঁচা বাজারের দোকান বসেছে। কারণ স্থানীয় যে সবজিগুলো, স্থানীয় যে পণ্যগুলো এখানে উৎপাদিত হয়, কৃষকরা মাঠে ফলান বা উৎপাদন করেন, সেটাকে আবার তারা বিক্রির জন্য এখানে নিয়ে আসেন। এবং বগুড়া জেলা আপনারা জানেন যে কৃষির জন্য উত্তরবঙ্গ অনেক ভালো। এই জেলাগুলোতে ধানও যেমন ভালো হয়, সবজিও সেরকম ভালো হয়, আলু ইত্যাদি পণ্য, মরিচ ইত্যাদি খুব ভালো হয়। এবং এখানকার মানুষের একটা সুবিধা হচ্ছে দূর থেকে সাধারণত সবজি আনতে হয় না, পার্শ্ববর্তী এলাকাগুলোতে যে সবজি চাষ হয় সেগুলো নিয়ে আসে এখানে বিক্রি করা হয়। এতে করে তরতাজা সবজি খাওয়ার যে একটা মজা, ফ্রেশ সবজি খাওয়ার মজা, সেটা কিন্তু এখানে হয়। আর ঢাকা শহরে যেটা, ঢাকা শহরে যে সবজিগুলো পাওয়া যায় এগুলো আসলে উত্তরবঙ্গ থেকে বা দেশের বিভিন্ন জায়গা থেকে গাড়ি যোগে, ট্রাক যোগে কিন্তু ঢাকা শহরে নিয়ে যাওয়া হয়, তারপরে সেখানে বিক্রি করা হয়। যদি বাইরে থেকে গাড়ি ঘোড়া না ঢোকে, যদি আমদানি বন্ধ করা হয়, এই সবজিগুলো ওখানে নিয়ে না যাওয়া হয়, তাহলে কিন্তু সেখানকার মানুষ বেশ দুর্ভোগে পড়বে, কষ্টে পড়বে। কারণ শহর এলাকা, কলকারখানা আছে, শিল্প এলাকা, ওখানে কিন্তু কৃষি জমি নেই, ওখানে আবাদ করার মতো জায়গা নেই। পার্শ্ববর্তী জেলাগুলো থেকেই কিন্তু সবজি নিয়ে আসতে হবে। আর এইসব জেলা কি, এখান দিয়ে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান না থাকলে অন্তত মানুষের বেসিক যে খাবারের জিনিস, সেগুলো কিন্তু ধান, চাল বা সবজি এগুলো এখানেই উৎপাদন করা হয়, কোথাও থেকে বেসিক জিনিসগুলো কোথাও থেকে আনতে হয় না। তো এই যে রাস্তাটা, এটা এটা ভেঙে গেছে, জায়গায় জায়গায় ভঙ্গুর হয়ে গেছে, কারণ রাস্তার উপরে লোডও অনেক, যদিও ছোট রাস্তা কিন্তু তারপরেও কিন্তু ট্রাক ট্রাক চলছে, কারণ এই পাশে চাতাল রয়েছে। শেরপুর আপনারা জেনে থাকবেন যে শেরপুর উপজেলায় প্রচুর চাতাল রয়েছে, অর্থাৎ এখানে ধান চাষি স্টক ব্যবসায়ের পরিমাণ অনেক বেশি, গোডাউন বা গুদাম আছে বেশ অনেকগুলো। এবং এখানে এই যে এই দানাদার যে শস্য, এগুলো মজুত করা হয়, দাম বৃদ্ধি পেলে আবার সেগুলো বিক্রি করা হয়। এই ব্যবসাটা এই এলাকায় পপুলার, কারণ ধান কিনে গ্রামের ভিতর থেকে ধান কিনে ব্যবসায়ীরা ধান কিনে এখানে এনে চাতালে ভালোভাবে শুকিয়ে বস্তাবন্দি করে তারা শত শত বস্তা, হাজার হাজার বস্তা কিন্তু গোডাউনে মজুদ রাখে, যেন দাম বাড়লে পরের সিজনে কয়েক মাস পরে যেন বিক্রি করতে পারে, এবং এতে কিন্তু বেশ ভালো পরিমাণে মুনাফা বা লাভ রয়েছে। এই জন্য এই ব্যবসাটা এই এলাকায় মানে পপুলার একটা ব্যবসা। এছাড়া শেরপুরের আরেকটা মানে বিষয় আছে, সেটা হলো শেরপুর হলো এই বগুড়ার ভিতরে যে কয়টা উপজেলা রয়েছে তার ভিতরে সবচেয়ে উন্নত উপজেলা, সবচেয়ে উন্নত উপজেলা আফটার বগুড়া, অর্থাৎ বগুড়ার পরে বগুড়া শহর বাদে যদি উপজেলাগুলোর ভিতরে যদি র্যাঙ্কিং করা হয় তাহলে কমিউনিকেশনের দিক থেকে, টাকা পয়সার দিক থেকে, ব্যবসার দিক থেকে, অবকাঠামোর দিক থেকে, সব দিক থেকে ফার্স্ট নম্বরে, এক নম্বরে থাকবে শেরপুর উপজেলা। এবং এই শেরপুর থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, যে কোনো সময় রাত বিরাতে টোয়েন্টি ফোর আওয়ার যে কোনো দিকে মুভ করা যায়। আপনি উত্তরাঞ্চলে যাবেন, শেরপুর থেকে যেতে পারবেন। আপনি যে কোনো দক্ষিণবঙ্গে যাবেন, কক্সবাজারে যাবেন, কোথায় যাবেন, এখানে শেরপুরে সারা বাংলাদেশের গাড়ি পাওয়া যায়, বাস পাওয়া যায়, সারা বাংলাদেশে বাস পাওয়া যায়। যে কোনো জায়গায় আপনি টোয়েন্টি ফোর আওয়ারের ভিতর যে কোনো সময় উঠতে পারবেন, এখানে কোনো রাত বিরাত নাই। এই যে পাশে দেখতে পাচ্ছেন দুই পাশে এগুলো কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান, বামে দেখতে পাচ্ছেন এগুলো ব্যবসা প্রতিষ্ঠান। এবং শেরপুরে কিন্তু মানে মাছ চাষও ভালো হয়, অর্থাৎ এখানে অনেক পুকুর রয়েছে। শেরপুর উপজেলার গ্রামগুলোতে বড় বড় পুকুর রয়েছে, এখানে মাছ চাষের জন্য এই উপজেলাটা বিখ্যাত। এবং ধান ধান মজুতের জন্য বা ধানের ব্যবসায়ী, ধানের আড়ত, এগুলোর জন্য কিন্তু এইটা বিখ্যাত একটা উপজেলা। তো আমরা এখন যে ছোট রাস্তাটা যাচ্ছি, এখন মোটামুটি ভিড় প্রায় কমে এলো, অর্থাৎ শহর থেকে ধীরে ধীরে একটু গ্রামের ভিতরের দিকে চলে যাচ্ছি। এই জন্য রাস্তায় যে ইগুলো যানজট বা মানুষের পরিমাণ ধীরে ধীরে অনেকটা মনে হচ্ছে যে কমে যেন আসছে। এবং এই যে অটো আসছে, এখানে যাত্রীবাহী লোকজন যারা, তারা আসছে। রাস্তা খুব ভালো না, মাঝারি মানের রাস্তা এবং জায়গায় জায়গায় খুব ভাঙা আছে, এতে করে একটানা দ্রুত যাওয়া যায় না। মোটরও আছে, ছোট ছোট গাড়িও আছে। এবং রাস্তা, মূল বিষয়টা হলো রাস্তাটা কেমন যেন কর্দমাক্ত, জায়গায় জায়গায় পিচ উঠে গেছে এবং ময়লা ময়লা রাস্তা, অর্থাৎ এই রাস্তায় গেলে গায়ে প্রচুর ধুলা লাগে, আশেপাশে মনে হচ্ছে যে মাটির ধুলা টুলা বা কাদা এগুলোর পরিমাণ বেশি। রাস্তাটা একদম যে পরিচ্ছন্ন পরিষ্কার সুন্দর রাস্তা, বাতাস গায়ে লাগছে ভালো লাগছে সেরকম না, অর্থাৎ গাড়ি গাছও নেই বেশি, শুধুমাত্র দোকানপাট আর হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান এগুলো। এই যেখানে একটা বট বট গাছ দেখতে পাচ্ছেন, বটতলা, এখান থেকে এই যে ডান দিকে যে রাস্তাটা চলে গেল, এটাই যাচ্ছে আমাদের গন্তব্যের দিকে, অর্থাৎ সেই পার্কের দিকে। একটা নৈসর্গিক পার্ক সেখানে রয়েছে, যেটার নাম হলো স্যাটকম এগ্রো। মালিকানা পরিবর্তন হয়েছে। আগে বগুড়ার যে সাউদিয়া পার্ক ছিল, অর্থাৎ নাম ছিল সাউদিয়া পার্ক, আর সাউদিয়া যে হোটেলটা আছে উনি একই মালিক ছিল, পরবর্তীতে ওটা মালিকানা পরিবর্তন হয়ে যায়, তাতে করে নাম পরিবর্তন হয়ে যায়। আসলে ওই জায়গাটা যে একটা ট্যুরিস্ট স্পট বেসিক্যালি কিন্তু তা না, মূলত ওটা হচ্ছে একটা কৃষিভিত্তিক প্রতিষ্ঠান, ওটা আসলে একটা ফার্ম। ওখানে হ্যাচারি রয়েছে, অর্থাৎ মাছ চাষ করা হয়, পুকুর রয়েছে, আসলে বেশ কয়েকটি পুকুর রয়েছে এবং বিশাল জায়গা, সম্ভবত অনেক দেড়শো দেড়শো বিঘার মতো জমি হবে বা তারও হয়তো বেশি হবে, সঠিক পরিমাণ বলা যাচ্ছে না। তবে অনেকটুকু জায়গা সীমানা দিয়ে বাউন্ডারি করে রাখা হয়েছে এবং সেখানে ধান চাষ করা হয়, সেখানে বিভিন্ন রকমের গাছ লাগানো রয়েছে, আর রয়েছে পুকুর। বেসিক্যালি পুকুর এবং ধান চাষ, এটার জন্য ওই জায়গাটা মানে করা হয়েছে। তারপরে যেহেতু মানুষ বেড়াতে চায়, মানুষ এখন ভ্রমণ পিপাসু, একটু সৌন্দর্যের আশায় মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে, সেই জন্য ওইটাকে আবার একটা কমার্শিয়াল একটা রূপও দেওয়া হয়েছে। সেটা হচ্ছে টিকিট করা হয়েছে। একসময় টিকিটের মূল্য কম ছিল, এখন কিন্তু এখানে টিকিট একশো টাকা, প্রবেশ মূল্য একশো টাকা, একজনের জন্য একশো টাকা প্রবেশ মূল্য। আর মোটরসাইকেল নিয়ে আসলে মোটরসাইকেল পার্ক করার জন্য সেখানে গ্যারেজ রয়েছে, সেই গ্যারেজে বিশ টাকা নিবে। আর এই জায়গাটা এখন একই সাথে কৃষিভিত্তিক প্রতিষ্ঠান, অর্থাৎ তারা এখান থেকে একটা বেনিফিট পাচ্ছে, মুনাফা পাচ্ছে, লাভ পাচ্ছে। আবার একই সাথে এটা একটা নৈসর্গিক পর্যটন কেন্দ্রেও, কারণ ভিতরে যেহেতু ফাঁকা জায়গা রয়েছে, সেখানে মানুষের ঘোরাফেরার জন্য জায়গা করে দেওয়া হয়েছে, তাতে করে একটা ডাবল পারপাস সার্ভ করছে। এবং প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি, আর একটু দূরে গেলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবো। তো শেরপুর উপজেলা থেকে বা শেরপুর শহর থেকে এই জায়গাটা খুব বেশি দূরে নয়, কয়েক কিলোমিটার দূরে হবে। অটো যোগে আপনারা আসতে পারবেন, এখানে অটো চলাফেরা করে, অটো দিয়ে সরাসরি এই জায়গাটাতে আসা যাবে। আর মোটরসাইকেল হলে তো কোনো সমস্যা নেই, মোটরসাইকেল হলে আরও দ্রুত আসা যাবে। এখানে কিছু বাচ্চারা খেলছে, তাদের থেকে আসলে ডিরেকশন নেওয়া হচ্ছে যে জায়গাটা আসলে কোন দিকে, আমাদের রুট ঠিক আছে কিনা। তো ওরা বলল যে হ্যাঁ, রুট ঠিক আছে, এটাই নির্দিষ্ট রাস্তা, সামনে অল্প দূর এগোলেই সেই জায়গাটি আপনারা চলে আসতে পারবেন সেখানে। এবং মোটামুটি এখানে একটা গ্রামের একটা ভাইব, গ্রামের একটা আবহ এখানে পাওয়া যাচ্ছে। মোটামুটি শহর থেকে একটু চলে আসা হলো, এখন আশেপাশের বাড়িঘর বা গাছপালা দেখে, পুকুর দেখে, এগুলো দেখে বোঝা যাচ্ছে যে মোটামুটি আমরা একটু গ্রামের ভিতরে প্রবেশ করেছি। সাধারণত ফার্মগুলো একটু দূরবর্তী জায়গায় করা হয়, একটু গ্রামের ভিতরেই মানুষ শখ করে ফার্ম করে, বা কৃষি জমিতেই তো আসলে ফার্ম করা হয়। দামি জমিতে শহরের ভিতরে তো মানুষ আসলে ফার্ম করে না, কারণ ওগুলো ভ্যালু বেশি, ওগুলো ব্যবসা প্রতিষ্ঠানই ভালো চলবে। আর ভিতরের দিকে মানুষ সাধারণত পার্ক, বিনোদন স্পট এগুলো সাধারণত করে থাকে, কারণ এর জন্য বিশাল জমির প্রয়োজন হয়। বেশি দামি জমি হলে তো অতটুকু জায়গা মানে নিয়ন্ত্রণে রাখা সম্ভব না।
এই যে সামনের দিকে আমরা প্রায় চলে এসেছি সেই স্যাটকম অ্যাগ্রোতে, এবং প্রতিদিনই অনেক মানুষ এখানে আসে একটু বিনোদনের আশায়, একটু ঘুরে দেখার আশায়। শহরের জীবন থেকে হয়তো মানুষ ক্লান্ত বোধ করে, হয়তো তখন মানুষ একটু হাঁপ ছেড়ে বাঁচতে চায়, একটু সবুজ দেখতে চায়, একটু পানি, একটু গাছপালা, একটু ছায়া, একটু বাতাস, এগুলোর একটা আকাঙ্ক্ষা, একটু ক্ষুধা মনের ভিতরে থেকে থাকে, মানুষ তৃষ্ণার্ত থাকে। এজন্য মানুষ এই সুধা পান করার জন্য প্রকৃতির কাছে ফিরে আসে, কারণ প্রকৃতি এমন একটা জিনিস যে প্রকৃতির রয়েছে একটা healing power, nature has a healing power, অর্থাৎ মানুষকে আরোগ্য লাভ করিয়ে দেয়, মানুষের মনে প্রশান্তি এনে দেয়, মানুষকে সুখ দেয়। আর যান্ত্রিক জীবন মানুষকে অসুস্থ করে তোলে, কিন্তু প্রকৃতির কাছে গেলে প্রকৃতি উদার হয়ে মানুষের সেসব জিনিস সারিয়ে দেয়। এই যে ডানে এখানে কয়েকটি দোকান দেখতে পাচ্ছেন, ওই দোকানের পিছনে রয়েছে একটা হ্যাচারি। আর এই যে বামে যে আপনারা গেটটি দেখতে পাচ্ছেন, লোহার গেট, এটাই হচ্ছে স্যাটকম অ্যাগ্রোর প্রবেশ পথ। এখানে গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে এই যে বামে এটা গ্যারেজ, আর ডানে ওখানে যে একটা ছোট ঘর রয়েছে ওটাই হচ্ছে টিকিট কাউন্টার। ওখান থেকে টিকিট নিয়ে ডান দিক দিয়েই আর কি ভিতরে প্রবেশ করতে হবে। এখানে যে লোকটি দেখতে পাচ্ছেন উনি বলছে যে এখানে গাড়ি গ্যারেজ করেন, ওই পাশটাতে মোটরসাইকেল রাখেন এবং তারপরে ওখান থেকে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। ওই যে ওখানে লেখা আছে স্যাটকম অ্যাগ্রো প্রসেসিং লিমিটেড। এটা এই যে এই পাশটাতে উপরে চালা বিশিষ্ট সুন্দর ছাউনি দেওয়া একটা গ্যারেজ কিন্তু রয়েছে। এখানে যে অটো রাখা আছে আর মোটরসাইকেল রাখা আছে। এছাড়া যারা প্রাইভেট কার নিয়ে আসবেন তারাও এই জায়গায় নিরাপদে গাড়ি রাখতে পারবেন।